আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা সমসাময়িক এক একটি বিষয় নিয়ে দেশ বর্তমানের পর্দায় হাজির হই। প্রচণ্ড গরমের তাপদাহে সারা দেশের মতো চট্টগ্রামেও পুড়ছে প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস এখন তাপমাত্রা। এই তাপমাত্রায় সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হন বয়স্করা, পাশাপাশি আমাদের শিশুরা। আমরা আজকে মনে করেছি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এবং কিছু তথ্য আপনাদের সামনে জানাতে। সেজন্য শিশু স্বাস্থ্য বিষয় নিয়ে কথা বলার জন্য এবং এই গরমের মধ্যে আমাদের শিশুদেরকে পরিচর্যায় যে বিষয়গুলো খেয়াল রাখা দরকার এইসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন প্রফেসর ডাক্তার প্রণব কুমার চৌধুরী, সাবেক বিভাগীয় প্রধান, শিশু স্বাস্থ্য বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল। আমরা আজকে স্যারের কাছ থেকে কিভাবে আমাদের শিশুদের যত্ন নেব এই গরমের মধ্যে সেই বিষয়গুলো নিয়ে শুনব। তিনি আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। স্যার, আমাদের স্টুডিওতে আপনাকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি এবং বিষয়টি নিয়ে আমাদেরকে একটু সচেতনতামূলক বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতা যারা এই অনুষ্ঠানটা দেখেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। বর্তমান সময়ে আপনারা জানেন যে পুরো দেশ প্রচণ্ড তাপদাহে জর্জরিত এবং সেখানে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ে বা রোগাক্রান্ত হয়ে পড়ে কিন্তু শিশুরা এবং হচ্ছে বয়স্কজন যারা রয়েছেন তারা আর কি। তো এই সময় আমাদের অবশ্যই শিশুদের সুরক্ষা দেওয়ার জন্য নানা পদক্ষেপ নিতে হবে। এবং জানেন যে শুধু তাপদাহে শুধু তাদের বিভিন্ন হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে পড়া বাদেও মৃত্যু ঝুঁকিও কিন্তু থাকে এবং শিশুদের যেমন থাকে বয়স্কদেরও সেটা থাকে। আমরা যদি যে পদক্ষেপগুলো প্রাথমিক পদক্ষেপ যদি যথাযথ মেনে চলতে পারি তাহলে কিন্তু এই সমস্ত বিপদ থেকে শিশুদের রক্ষা করা যায়। যেমন এখন যে প্রচণ্ড গরম, বিশেষত যখন এই শিশুদের কিন্তু তখন কিন্তু তাপমাত্রা, শরীরের তাপমাত্রা কিন্তু একশো পাঁচ ডিগ্রি ছাড়িয়ে যায় কোনো কোনো সময়, যখন মৃত্যু ঝুঁকিটা তখন প্রবল হয়ে ওঠে। তো গরমজনিত যে মানে কুফলতার একটা হলো যে বাচ্চারা খুব সহজেই ক্লান্ত হয়ে যায়, এটা হচ্ছে যে প্রাথমিক লক্ষণ। এরপরে ধরেন আস্তে আস্তে তার শিশু অনেক সময় ফ্যাকাশে হয়ে যায়, তারা প্রচণ্ড ঘামে এবং বমি বমি ভাব দেখা যায়, তাদের হৃদস্পন্দন যেটা সেখানে কিন্তু গরমিল দেখা যায়। তো এই এগুলো হচ্ছে যে প্রথম দিকে যে এই বাচ্চারা যখন মানে গরমজনিত যে কুফলতায় পড়লে প্রথমে এই সমস্ত উপসর্গগুলো দেখা দেয়। বাচ্চার জিভ, মুখ এগুলো শুষ্ক হয়ে যায়, তারা তৃষ্ণার্ত হয়ে পড়ে।
কিন্তু যখন এটা অনেকক্ষণ ধরে চলতে থাকে, বিশেষত রোদের মধ্যে যখন অত্যন্ত রোদে যদি পনেরো মিনিটের বেশি সময় থাকে, এরকম অসুস্থতা নিয়ে তারা থাকে, তখন কিন্তু অনেক সময় বাচ্চা হিট স্ট্রোকে পড়ে। এবং হিট স্ট্রোকের যে লক্ষণগুলো হলো সেটা হলো যে এই উপসর্গগুলোর বাইরে তখন কিন্তু তারা কিন্তু আর ঘামে না, তারা তাদের সমস্ত শরীর কিন্তু শুষ্ক হয়ে যায় এবং হঠাৎ করে হাত পা সেগুলো শীতল হয়ে যায় এবং বাচ্চা মূর্ছা যেতে পারে, কোনো কোনো সময় জ্ঞান হারিয়ে ফেলে। তো এই ঘটনাগুলো ঘটে এবং তাৎক্ষণিকভাবে কিন্তু এটার একটা জরুরি ব্যবস্থাপনা দরকার যদি বাচ্চা হিট স্ট্রোকে পড়ে। তো তাৎক্ষণিক ব্যবস্থাপনার মধ্যে যেটা, সেটা হলো যে বাচ্চাকে যেমন ধরেন সাথে সাথে তার ছায়ার মধ্যে নিয়ে আসা একটা, এবং তার আঁটোসাঁটো যে পোশাকগুলো থাকে সেটা খুলে দেওয়া, এবং বাচ্চা যদি খুব খারাপ লাগছে মনে হয় অসুস্থতা বোধ করে, তাহলে তাকে শোয়াইয়ে দেওয়া। যদি মূর্ছা যাওয়ার মতো পরিস্থিতি হয় তাহলে তার শোয়াইয়ে দেওয়ারটা বিষয়টা এরকম যে তার মাথার দিকটা নিচে থাকবে এবং পায়ের দিকটা একটু সামান্য উপর করে রাখা। যদি মনে হয় যে ও বমি করতে চাচ্ছে বা বমি করবে, তাহলে এক কাত করে শোয়াইয়ে রাখা, যাতে বমিটা তার মানে শ্বাসনালীতে যেন ঢুকে না যায়। তারপর যদি বাচ্চা মানে মোটামুটিভাবে হয়তো বা স্টেবল হয়ে থাকে, তখন তাকে একটু মানে যে তরল পানি এবং পানীয়টা অল্প অল্প বারে বারে খেতে দেওয়া, সেটাই হচ্ছে বিষয়। তারপর ধরুন যদি বাচ্চা এরপরও যদি দেখা যাচ্ছে না তার জ্ঞান ফিরে নাই, তার সে মূর্ছা গেছে, তাহলে তাৎক্ষণিকভাবে আশেপাশের যে মানে হাসপাতাল আছে সেখানে বাচ্চাকে অবশ্যই যেন নিয়ে যাওয়া হয়। নিয়ে গিয়ে তাকে একটা অনেক সময় বেশ কিছু সময়ের জন্য তাকে পর্যবেক্ষণে রাখতে হবে আর কি। সে বিষয়। তো আমরা তারও আগে ধরেন এগুলো এখন যে গরমের দিনে এখন বাচ্চার যে মানে প্রতিরোধমূলক পদক্ষেপগুলো সেগুলো কিন্তু আরও জরুরি। যেমন হচ্ছে যে এই গরমের দিনে একটা বলা হয় বাচ্চাকে খুব প্রয়োজন না হলে দশটা থেকে চারটা এই সময়টার দিনের এই তপ্ত সময়ে যেন তাকে ঘরের বাইরে না নেওয়া হয়, এবং ঘরের বাইরে যদি যাই তাহলে বেশিক্ষণ অযথা যেন বাইরে না রাখা হয়। তারপর কিছুক্ষণ পরপর যেমন স্কুলে হয়তো বা স্কুল চলাকালীন এখন তো আমাদের সরকার খুব দারুণ একটা পদক্ষেপ নিয়েছে যে এরকম তাপপ্রবাহের মধ্যে স্কুল ছুটি দিয়েছেন, তারপর সেটা পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারা স্কুল খুলবেন সেটা দিয়েছেন। কারণ এটাই এই কারণেই যে এরকম অত্যধিক গরমের মধ্যে বাচ্চারা যদি হয়তো বেরোয় তাহলে ধরেন তারা এই মানে ঝুঁকিতে কিন্তু পড়তে। যদি এরকম বাচ্চার খারাপ লাগছে মনে হয় তাহলে সাথে সাথে তাকে ছাইয়ার মধ্যে নিয়ে আসা, তাকে স্কুলে যাওয়ার সময় বা বাইরে বেরোনোর সময় আলগা যেগুলো ঢিলে ঢালা সুতির পোশাক সে পরানো, এবং অনেক সময় ধরেন মাথায় হ্যাট, মাথায় টুপি যেটা সেটা, রোদ চশমা, এগুলো দিয়ে বাচ্চাকে মানে বের করানো। তারপর হচ্ছে যে এই গরমের দিনে তার যে খাবারটা মানে তাকে দেওয়া হবে সেটাও যেন একটু সহজপাচ্য হয়, সেটা যেন ধরেন মানে তরল বিভিন্ন ধরনের হয়তো বা জুইস সেগুলো কিন্তু দেওয়া যেতে পারে।
তো আমার মনে হয় ধরেন এই, এই পদক্ষেপ যদি নেওয়া হয় তাহলে বাচ্চা হয়তো বা হিট স্ট্রোকে যাবে না। এবং এরপর আরেকটা হচ্ছে সানবার্নের মতো কিন্তু একটা পরিস্থিতি হয়। বিশেষত দেখা যাচ্ছে যে শিশু যদি এক নাগাড়ে বেশিক্ষণ রোদে থাকে, যে সমস্ত বাচ্চাদের কিছু শরীরে যেমন মোল আছে যেটা আমরা বলি, এবং তার ধরেন তার চামড়াটা কিন্তু ত্বকটা সাদা ধবধবে, তার চুল সাদা ধবধবে, এই অতিরিক্ত কিন্তু অনেকক্ষণ ধরে রোদ আপনার তখন শরীরে ফোসকা পড়া বাদ দিলেও কিন্তু অনেক সময় মানে ত্বকের ক্যান্সারের যে ঝুঁকি সেটাও কিন্তু বাড়ায়। সুতরাং শিশুদের তার এই গরমের দিনে এবং তার তপ্ত রোদ থেকে তাকে সুরক্ষা দেওয়ার জন্য এই পদক্ষেপগুলো যেন মা বাবা এবং অভিভাবকরা মানে গ্রহণ করে থাকেন, এটাই ধরেন আমাদের মোটামুটিভাবে হয়তোবা বৈজ্ঞানিক যে ব্যবস্থাপনা তার মধ্যে এগুলো হচ্ছে অন্যতম। এটা তো এটা তো প্রথম বিষয় হলো যে যেমন পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উপরে গেলেই কিন্তু এটা অনেক অনেক বিপজ্জনক তাপমাত্রা ধরতে গেলে, এবং তার মধ্যে ধরেন আর্দ্রতার বিষয়টাও থাকে, এই দুটো মিলিয়েই ধরেন পরিস্থিতিটা খারাপ করে ফেলে আর কি। তো একটা হচ্ছে যে বাইরে অযথা বেরোবে না, এবং গরমের দিনে প্রচুর পানি পান করবে, প্রচুর তরল মানে পানীয় খাবারগুলো পান করবে, আর বাইরে বেরোলে যেন অবশ্যই ছাতাটা থাকে, যেমন এই অথবা মাথায় যারা বললাম যে রোদ চশমাটা যেন থাকে, ধর মাথার ক্যাপটা যেন থাকে, এবং একটু হয়তো বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে সানস্ক্রিন ব্যবহার করা যেতে পারে।
সব মিলিয়ে আপনাকে আসলে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, এবং যারা দর্শক শ্রোতা অনুষ্ঠানটা শুনেছেন তাদের তারাও যেন সবাই যেন ভালো থাকে, তাদের সবাই মানে যেন সুস্থ থাকে, এই প্রার্থনা করি আর কি।
এতক্ষণ পর্যন্ত তার মূল্যবান সময় থেকে ডাক্তার প্রণব কুমার চৌধুরী শিশুদের স্বাস্থ্যসেবা নিয়ে এই গরমের মধ্যে আমাদের করণীয় এই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে জানালেন। তারা ব্যস্ত মানুষ, ব্যস্ত সময় থেকেও আমাদেরকে সচেতন করার জন্য সময় দিয়েছেন, সেজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা নিজেরা জানবো এবং অন্যদেরকে জানাবো, জানার সাথে থাকবো, জেনে আমরা সুস্থ থাকবো, সেই প্রত্যাশা থাকবে। অন্য কোনো পর্বে দেশ বর্তমানের পর্দায় অন্য কোনো বিষয় নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব। তবে আপনাদের মতামত থাকলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকার শুভ প্রত্যয় জানিয়ে আজকে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।